সোনারপুরি।
আইফোন কিনবি?
হ্যাঁ হ্যাঁ।
হাই গাইস, আজকের আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেলাম। তো চলো আমি এখন আজকের তোমাদের বাড়ির কিছু কাজ দেখাবো কীভাবে করছি। আমি উনুনে এখন ভাত বসাবো, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো। তো গাইস দেখো এখানে আমি কিন্তু উনুন ধরাচ্ছি, আর উনুন ধরার জন্য কিন্তু ঘুঁটেগুলো ভালো করে সাজিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ধরবে না ভালো করে। তো তারপর দেখো ঘুঁটে দেওয়ার পরে কিন্তু আমি ধরানোর জন্য প্লাস্টিক দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি। তো এটাতে ঘুঁটেগুলো ভালোভাবে ধরবে, কারণ শক্ত ঘুঁটে তো। তারপরে একটু হাওয়া করে দিচ্ছিলাম যাতে ভালোভাবে আগুনটা ছড়িয়ে যায় এবং ভালোভাবে জ্বলে যায়। তারপর দেখো ভাতের হাঁড়িটা আমি এখানে বসিয়ে দিলাম আর একটা ঘুঁটে আগুনেতে দিয়ে দিলাম।
হ্যাঁ গাই, আমি তো ছাড়াতে আছি, ছাড়াতে আছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায়
এবার আমি এতে বন্ধ করে দেবো।
কোথায় যাচ্ছিস বল?
এবারে আমি এতে বন্ধ ঠান্ডা করি।
সোনারপুরে। সোনারপুর কোথায়?
তাহলে আমি আমার আমার ফোন নিতে আসছি, আরো ফোন নিতে আসছি, আরো ফোন নিতে আসছি, আরো ফোন নিতে আসছি।
কি কি ফোন? আলি ফোন, আইফোন। তুই আইফোন কিনবি? বাহ, ভালো ছেলে, ভালো ছেলে। আমাকে একটু দিস, তোর ফটো তুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখু গু। তো গাইস এখানে হচ্ছে তরকারি হচ্ছে এখানে, আর তরকারি হচ্ছে এখানে, আর ওইদিকে হচ্ছে তোমার ভাতটা তো হচ্ছেই। তো এখন আমি জামা কাপড় ধুতে যাবো, চলো জামা কাপড় ধুয়ে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? জামা কাপড় ধুতে যাবো সেটা তোমাদের সাথে দেখাতে পারবো না, কারণ ওখানে ফোন রাখার কোনো জায়গা নেই। তো আমি তো একা একা ফোন ধরে জামা কাপড় ধুতে পারবো না, তাই জন্য জামা কাপড় ধুয়ে এসেই তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমি এখানে দেখো ভাতটা লাবিয়ে দিলাম, এখানে হাঁড়ি ভাড়ি সব একটুখানি করে ভাতটা আমি দেখো লাবিয়ে দিচ্ছি। তো গাইস দেখো এখানে মার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, আর ভাতও আমি লাবিয়ে দিয়েছি। তো এবার আমাদের আমের তরকারিটা করলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি চান করে নেবো, ঠিক আছে? তো চলো। তো হাই গাইস, এখন আমরা খেতে বসে গেছি। তো এদিকে দেখো মার খাওয়া হয়ে গেছে, আর এদিকে বৌদি খাওয়া হয়ে গেছে, বৌদি চলে গেছে। আর এখানে আমি এখন খাবো, আমি স্নান করছিলাম তাই জন্য আমার দেরি হয়ে গেল, আমি খাবো। তো প্রথমে দেখো পটলের তরকারি খাচ্ছি, আর লাস্টে আমি যে তরকারিটা করেছিলাম সেটা হচ্ছে মাছের ঝাল। মার যেহেতু নিরামিষ, তা নিরামিষটা করে সব একটু করেই তারপরে কিন্তু মাছের ঝালটা করা হয়েছে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, পাশে থেকো, আমাদের একটু সাপোর্ট করো গাইস।